এখন আলু ভাজা হচ্ছে। বাবা ঘুমাতে ঘুমাতে আসছে, এখনো যে দুটো তিনটে আছে, এটা যে কখন হবে কে জানি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন 9টা মতো বাজে, তো এখন থেকে শুরু করছি। তো সকাল সকাল আমি স্নান করে এসেছি। স্নান করলাম বলতে এডিট, রাতে তো এসে ঘুমিয়ে পড়েছি ঠাকুর দেখে, তো ওই জন্য একেবারে উঠলাম, ওই এডিট করে ভিডিওটা মানে শিডিউল করে রেখে দিয়েছি, দিয়ে একেবারে স্নান করে আসলাম। কারণ রান্না করব আজকে, সব একসাথে খাওয়া দাওয়া আছে। ওই ব্রাহ্মণ, তারপর বাবার পিসির বাড়ি, আমাদের সব বাড়ির সবাই তিন বাড়ি মিলে সব খাওয়া দাওয়া আছে একসাথে। তো ওই জন্য রান্নাটা সে আমি করব। তো আমি বললাম তাহলে টুকটাক করে গুছিয়ে নিতে হবে, যেহেতু ব্রাহ্মণ সবাই খাবে, তো স্নান না করলে তো হয় না। তো ওই জন্য স্নান করে একেবারে রেডি হয়ে আসলাম। তার আগে আমি পেট পুজো করি, আমার খিদে পেয়েছে। কালকে রোল খেয়ে জাস্ট ঘুমিয়ে পড়েছি। ওই জন্য ভাবছি ভাত আছে কতটা, মা বলছে কতটা পান্তা, আর আমি তো জানো বাড়ি থাকলে পান্তা আমি কোনোদিন নষ্ট করি না। এই ওই জন্য মা বললো পান্তা আছে, আলু ভাজা আছে, সব যে যার মতো খেয়ে নে। তো খেয়ে নিয়েই এদিকে কাজে লাগি। এদিকে মেজো কাকা গেছে কাজে, কাজ বন্ধ করা তো যাবে না, তো জন্য বাবা বাজারে গেল, মাংস আনতে গেছে, আর কখন আসবে তা কে জানি। তো যাই হোক, চলো দেখি ঘরের দিকে যাই। এখানে এসে বসলাম একটু ভিডিওটা করার জন্য। ওদিকে প্রচুর রোদ্দুর জানো না, গলাটা একটু বসে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, কেমন সেই জড়িয়ে গেছে জড়িয়ে গেছে মনে একটা ব্যাপার আর কি। কি ব্যাপার, স্নান করবো না? স্নান করবো না? হ্যাঁ তো চলো চলো। না পুকুরে না, কানে জল ঢুকবে তোমার, চলো হাঁটো। তো এই যে মার খানিকটা কাচাকুচি করতে পাঠিয়ে দিয়েছিলাম, আমার সব যাবতীয় যা জিনিসপত্র ছিল তো সবাই মা পরিষ্কার। বসে বাচ্চা দুটো কই? এই যে আগের দিনকে একটা দেখিয়েছিলাম এইটা হয়েছে বলে, তারপর আবার এটা হয়েছে। দেখো এরা সব পায়েটাই মেখে কি অবস্থা। আর ওটা ওই তো গুতোচ্ছে আবার, ওই দেখো দেখো, ও ওর বাসা থেকে যাচ্ছে বলে ও গুতোচ্ছে আবার ওরে। আর একজন মামার বাইকের উপর উঠে বসে আছে। ইস কি অবস্থা এ!
কি বলছি আমি কালকে আমি কি এমনি
ইয়ে এদিকে আমি ওভেন লাগাবো, এখানে রান্না করবো। রৌদ্র তো আবার যেখানে সেখানে বসে যাবে না। তো এদিকে এখন মাংসগুলো কেটে নিচ্ছি একেবারে। বাবা মানে গোটা গোটা একেবারে পুরো কেটে নিয়ে এসছে, গোটা গোটাই আছে, জাস্ট আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি এই যে। আর গোটা গোটা আগে ধুয়ে নিয়েছি। এদিকে মা তো চিংড়ি মাছ চিংড়ি মাছ কি এখন হয়নি, শুরু করছে তাই তো?
হ্যাঁ, চিংড়ি মাছ বাঁশপাতাটা নিয়ে বাটি নিয়ে দিন দেখে, বাটি মেয়ে।
আমার বাড়ি নিয়ে যা। তো এদিকে Ankush বর টাইটেল ভালো, <laughs> তোমার বর আমার অঙ্কুশ বর। এদিকে একটা ডিম ভাজতে এসেছে দেখো, মানে সিলিন্ডার এসেছে নতুন, এই বুক করেছিল, তো ওখানে এখনো গ্যাস আছে, তো ওই জন্য পুঁই শাকগুলো একেবারে ভাবছি তোমার এখানে সিদ্ধ হোক ততক্ষণ আস্তে আস্তে। ফোন করলো দেখি আধ ঘন্টা পরে যদি আসে তো কোনো অসুবিধা নেই। কি অবস্থা সব। তো এখন এই যে পুঁই শাক কাটা হচ্ছে, এখনো বাকি কিচ্ছু হয়নি, শুধু পুঁই শাকটাই। ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, এখন কখন কি হবে তা কে জানি। রাঁধুনি জানবে কি, জোগাড় তো করবে অন্য লোক নাকি, রান্নার দায়িত্ব আমার, সেটা যা মানলাম। তো এদিকে এখন ডাল হচ্ছে, মুসুরির ডাল, একদম হালকা পাতলা, কেননা সব ওই মাংস হবে আর তার মধ্যে মুগের ডাল কেউ খেতে চাইছে না, কদিন সমানে নিরামিষ হয়েছে, ওই জন্য মুসুরির ডাল করা হচ্ছে। আর এদিকে আর একজন রান্না শিখবে আমার কাছে, এই জন্য এখানে এসে বসে আছে। ও ফ্রাইড রাইস খাবে তাই তো? তাহলে থাকো দুদিন থাকো, আমি খাইয়ে দেবো।
আজকেই চলে যাও।
এই তাহলে কি করে খাওয়াবো আমি? ও ফ্রাইড রাইস খাবে এখনো, এখনই বলছে। আর এক মস্তা সাইকেল নিয়ে বেরোচ্ছে দেখো তুমি। চলো ঘুরে আসে নেই। তো এদিকে এখন হচ্ছে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে আর পুঁই শাক। তো পুঁই শাকটা আগে আমি সিদ্ধ করে রেখেছি, আর এটা এখন কষানো হয়ে গেলে পুঁই শাকটা দিয়ে দেবো, কারণ পুঁই শাক তো এমনি অর্ধেক সিদ্ধ হয়ে আছে। এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম, বাড়ির গাছের পুঁই শাক। রান্না প্রায় হয়ে এসছে, শুধু মাংসটা বাকি। আর এখন এদিকে বাজে যে 1টা 12। তো তোমার আর কি আমার আজকে এটা মানে একটা চার জায়গায় যাওয়ার আছে, রেজিস্ট্রি আছে। সকালে তো কাজ ছিল, আমি যাইনি, তাই আমি বললাম সবকিছু রেডি রাখতে, কটার সময় যেতে হবে সেটা বলবেন। গাড়ি রিজার্ভ করেছে, তো আমাদের যেহেতু আমি এখানে আছি, তো এখান থেকে আমাদের ভুটবতলা থেকে গাড়ি যাবে, ওখান থেকে উঠবো। বললো 2টোর সময় ওখানে পৌঁছাতে হবে। তো এখন 1টা 11 বললাম, 11-12 হয়েছে, তো কিছু না হোক 1টা 40-এর মধ্যে আমার এখান থেকে রেডি হয়ে বার হতে হবে। তো এদিকে মাংস করতে করতে, দেখি একটু ভাত খেয়ে নেবো তোমার আর কি, নাহলে কখন ফিরবো তার ঠিক নেই। কাকিমাকে বললাম ওই যে এটা হয়েছে পুঁই শাক কুমড়োতে যে ঘন্টটা, ওই দিয়ে অল্প একটু ভাত তুমি বাড়ো, ঠান্ডা হোক, আমি এদিকে মাংসটা বসিয়ে দিয়ে খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এই আর কি, তাড়াতাড়ি হয় না, কি করবো। গেছি শুধু ওই আলুটা ভেজে নিয়েই বসিয়ে দেবো ব্যাস।
এদিকে এইসব মশলা, এদিকে সব দেখা আছে। এদিকে আমার মানু দেখছি পাখা নিয়ে এসছে, আমার গরম লাগছে তাই হাওয়া দিচ্ছে। খিদে পেয়েছে? এই তো মাংস হলে হয়ে যাবে। আর একটু জল নিয়ে এসছে, এই যে গ্লাস ফাঁকা করলাম। এদিকে তেল বসিয়ে দিয়েছি।
আর খাবো জল?
না না, আর খাবো না। তো এদিকে এই যে ঘন্ট, এদিকে ডাল আছে, এদিকে ভাত আছে। তো আপাতত আমি এদিকে এই যে কাকিমাকে ভাত বাড়িয়ে রাখতে বললাম, তো এই যে ভাত তো কতটা দিয়েছে। আর মাংসটাকে কাকিমাকে বললাম একটু নাড়তে, না হলে
এখন আমার পিসি ব্লগ বানাচ্ছে, ব্লগ।
দেরি হয়ে যাবে আমার। তাই তাই, সো বিউটিফুল।
বিউটিফুল।
তোদের সঙ্গে দেখা হবে না, চলে যাচ্ছি তোদের সঙ্গে।
কে? আমারও তো দেখা হবে না, আমি
তাই তাই তো বল, চলে যাচ্ছি, আর দেখা হবে না। আবার আসিস, সে ঘুরে যাস। তুই আছিস ভাত খাবি, আয় আমার কাছে, এখানে শিখে নাই মানু। এ মানু, ও মা, এটা মাংসটা নাড়ো। 1:30 বাজে, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি জামা পরবো তখনও। মাংস কষাতে কষাতে হয়ে যাবে, ওখানে আমি থাকবো ওখানে।
কাশ্মীর যাও।
আয় ভাত খাবি, আয়।
মাংস।
আমি এই যে বাড়লাম, আর মা কাকিমা দেখে মাংসটা নামিয়ে নেবে ওখানে। মানে দেখতে গেলে আমার এদিকে দেরি হয়ে যাবে। বাবা সাইকেলে এই স্ট্যান্ডে তোলো, বাবা বাবা দিয়ে আসছে আমার এই মুখে রাস্তার মেন রোডের মুখে বন্ধ, ওখানে গাড়ি আসবে। কাকুর ওই যে বললাম গাড়ি রিজার্ভ করেছে, নিয়ে যাবে ওখান থেকে। কে বাবার সাইকেল, মানে আমার সাইকেল বাবা চালাচ্ছে অনেকদিন পর। ছোটোবেলায় এরকম করে যেতাম, বাবা চালাতো আর বসতাম। একবার বাবার সাইকেলে বসে, তখন মাছের গাড়ি বল বাবা, পা ঢুকে গেছিলো আমার। এবার আমি ভয়তে না মানে বলছিলাম না, বাবা যদি বকে তখন লাগছে চিল্লিয়ে উঠিস, তখন দেখ তখন ওজন আরও বকা খেয়েছি, এরকম ব্যাপার। তো এদিকে দেখো এখন আমি অটোতে, মানে এদিকে ঘুম পাচ্ছে আর গান শুনতে শুনতে যাচ্ছি। আর এখন থেকে কি বলতো অটোই রিজার্ভ করতে বলি কাকুকে, কারণ গ্যাসের গাড়ি আমার একদম সহ্য হয় না, খুব কষ্ট হয়। আর যেহেতু 3 4 5 জায়গায় যাওয়ার থাকলে না, তখন ওই গাড়িতে আমি একদম পুরো ক্লান্ত হয়ে যাই। এই জন্য কাকুকে বলি যে অটো রিজার্ভ করবা, ওটাই ঠিক আছে আমার পক্ষে। তো এদিকে একটা জায়গায় অলরেডি কাজ মিটে গেছে, আর এবার আর একটা জায়গায় যাচ্ছি। অবশ্য কোথায় কি যাচ্ছে আমি তো জানি না, কাকু আমাকে নিয়ে যাচ্ছে, যাচ্ছি, কারণ সকালে যেহেতু কাজে যাই না ওই জন্য। হয়ে গেছে এখনো 3টে। আর এটা চলে এসেছে তেঁতুলিয়া ব্রিজ পার করেই মা নার্সিংহোমের এখানে। আমি ঘুমাতে ঘুমাতে আসছি, কি অবস্থা আমার। একটা মন্দির হয়েছে, ব্যাগটা নিয়ে যাই। মা নার্সিং।
আপনি বসুন, আমি যাচ্ছি ঠাকুর দেখে আসি। ভালো লাগছে বেশ প্যান্ডেলটা, তাই বললাম এখন লোক আসেনি যখন, আর একটুখানি টুক করে ভিডিও করে আসি। কি সুন্দর লাগছে দেখো, একদম তেঁতুলিয়া ব্রিজটা পার করেই। দাঁড়া একটা ছবি তুলে আগে ঠাকুরটা দেখে আসি।
ঝাল খাইছো?
এখন যেহেতু দিনের বেলা লাইট নেই, অন্ধকারেই মাকে দেখো। শ্যামা কি সুন্দর না, হেভি করেছে। আর কাকু আসছে, বললো ওখানে বসছে, আর উনি আসলো। আর এখানে মানে রাত্রে অনুষ্ঠানের জন্য করেছে, বেশ সুন্দর ফাঁকা জায়গা, লাইটিংটা কিন্তু বেশ সুন্দর। রাত হলে বোঝা যাবে আর কি, দিনের বেলা কি বুঝবো। বাবা ঘুমাতে ঘুমাতে আসছে, এখনো যে দুটো তিনটে আছে, এটা যে কখন হবে কে জানি। ভালো লাগছে প্যান্ডেলটা, সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে। দেখে এটা অ্যাকচুয়ালি কারোর বাড়িতে হচ্ছে না, রাস্তার পাশে দাঁড়িয়েই মানে করানো হচ্ছে, কারণ বাড়ি যেতে গেলে অনেকটা দেরি হবে। মানে একদিনে 4টে 5টা কেস নিলে না এরকমই হয়। এবার বাড়ি যেতে গেলে ভিতরের দিকে। আর একটা কি কথা বলো তো, আমার কোনো ইচ্ছা নেই আজকে আসার। এই ডেটটা পিছিয়ে পিছিয়ে সেই পুজোর আগে ছিল ডেটটা, মানে ধরো আমি দক্ষিণেশ্বর গেলাম, বাড়ি পুজো ছিল, পিছিয়ে পিছিয়ে এই ডেটটা এই আজকে ফেলা হয়েছে। ভেবেছিলাম ভাইফোঁটার পরে ফেলবো, মানে ভাইফোঁটা হবে তারপরে। তো ভাবলাম কাজগুলো রেডি করে তো রাখতে হবে, তখন আরও কষ্ট হয়ে যাবে। আর মার এখানে আছে যখন, তো ওই জন্য ভাবলাম যে আজকে ডেট করি। তো হুট করে আজকে ডেট করবো আমি তো জানি না যে হয়তো 4টের দিকে ফেলবে, দুটো মতো ছিল। এবার হুট করে এখন আজকে শুনছি প্রায় 5টা। কি সাংঘাতিক ব্যাপার বলো দেখি। আজকে আমার গলাটা কেমন বসে গেছে, কেমন একটা ঠান্ডা লাগা মতো, তো মানে কষ্ট হচ্ছে যেন কথা বলতে। সারা রাত জেগে বাইরে, তারপর তো ট্রেনে ভোরবেলা ওঠা, সব মিলিয়ে গলাটা একদম বসে গেছে। এই কখন আসে একটু ওয়েট করি। তো এদিকে সব কাজ মিটিয়ে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর কাজটা যা মিটতে যা সময়, আর বাড়ি মনে হচ্ছে যেন বাড়ি কখন যাবো এরকম ব্যাপার থাকে। কেননা দেখেছি কাজ করব তখন মনে হয় কখন কাজের ওইখানটায় গিয়ে কাজটা করে বাড়ি আসতে পারবো এরকম মনে হয় আর কি। সত্যি কথা বলতে কদিন ছুটি ছিল পুজোর মধ্যে, পুজো বলে এমনি কেটে গেছে। আর যখন এমনি সময় ছুটি থাকে না, মনে হয় যেন তোমার সময়গুলো কাটতে চায় না। আবার মনে হয় দূর একটানা কাজ করি, কটা দিন একটু রেস্ট নিই, এরকম ব্যাপার থাকে। আবার যেই কদিন একটু রেস্ট নিই, ছুটি থাকে, তখন মনে হয় ধুস ভাল লাগছে না, কাজকর্ম না করলে বসে থেকে যেন হাত পা যেন কেমন একটা জং ধরা জং ধরার মতো হয়ে যায়। আসল কথা কী বলো তো, আমরা মানুষ না, মনে হয় যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, ঠিক এরকমটা মনে হয় আর কি। তো আমারও সেরকমটা মনে হচ্ছে, যখন বসে থাকি তখন মনে হয় কবে কাজ হবে, কাজটা একটু রানিং হবে। আর যেই কাজ রানিং হয় তখন মনে হয় যে বড্ড বেশি চাপ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, ভালো লাগছে আজকে, মানে কদিন পরে কাজে যাচ্ছি। প্রথমে ভালো লাগছিলো না, কিন্তু কাজের মধ্যে যখন ঢুকে যাই না তখন মনে হয় যে সত্যি এই কাজগুলো করে এটা রেডি করে রাখতে পারলে অনেকটা মানে কিছুটা কাজ গুছিয়ে রাখতে পারবো, এরকম ব্যাপার আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ রাস্তায় কি সুন্দর চারিদিকে লাইটিং, আমার তো খুব ভালো লাগছে। আর বিশেষ করে প্যান্ডেলও কিছু কিছু জায়গায় আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না। আর যাওয়ার সময় তো বলতে গেলে আমি পুরো ঘুমিয়ে ঘুমিয়ে গেছি, যেখানে যেখানে এসছে কাকু শুধু বললো যে চলে এসেছি, সেখানে নেমে কাজ মিটিয়ে আবার উঠে এসেছি, এরকম ব্যাপার আর কি। তো এই পাঁচটা কাজের মধ্যে একটা কাজ আমি ভুল করে এসেছি, এক জায়গায় ছেলে মেয়েদের সাইন করানো হয়নি আর কি। তো আমরা কিন্তু এখন বসিরহাট আছি, ঠিক আছে, সাইন না করিয়েই চলে এসেছি, সেটা আর কি আসার পরে মনে পড়লো। বাড়ি আসলাম, আমি হেঁটে হেঁটে আসছিলাম, ভাবলাম বাবারে ফোন করবো না, তো বাবা দেখি আমার মানে বাবা দেখি আমার পিছনে আসছে, তো বাবার এই সাইকেলে আসলাম। বাবার এই সাইকেলে কত উঠেছি ছোটোবেলায়, মাছের গাড়ি। তো যাই হোক, ওমা এদিকে লাইট জ্বলছে না, এইদিকেরগুলো জ্বলছে। 8টা বাজে। ঘুমোচ্ছিস নাই? ঘুমোচ্ছে না মা? নাকি মা আমাদের ঘুমালো কিনা? ভাগনা কই কি খাচ্ছে চুরি করে? হ্যাঁ, ওরে বাবা, আমি কি নিয়ে নেবো? তোদের ইয়ে কই,
খাওয়া খাওয়া হয়ে গেছে এই অঙ্কুর।
অঙ্কুর কই?
বন্ধু জন্মদিন আছে এখন এই আমার বন্ধু আসে বাড়ির ধারে।
কোন বন্ধু? কে আমার? ও রাজের জন্মদিন আজকে? হ্যাঁ। তো এদিকে এখন তো কটা বাজে দেখি একটুখানি, কটা বাজে বাবা দেখেছো তুমি? 8টা 6, 8টা 6। তো দেখি আর ভাল লাগছে না, মাথা যেন ধরে আছে, ঘুমাতে ঘুমাতে যাওয়ার সময় আসার সময় আর ঘুম পাইনি, এই করেছি জানো না। তো যাই হোক, দেখি দুটো খাবো, খেয়ে শুয়ে পড়বো। তখন ওই আমি খেলাম, আমার মানুকে একটু খাইয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে হয় নাকি তাই তোমার সেই জল টলও ঠিক মতো খাইনি, রাস্তায় যেহেতু বেরিয়েছি অনেক সমস্যা। তো যাই হোক, এখন দেখি এখন 8টা বাজে বাজুক, আমি অল্প একটু খাবো, খেয়ে আমি ব্যাস একটু শুয়ে পড়বো। আমার ঘুম পাচ্ছে জানো না, যাওয়ার সময় তো বলছি না ঘুমাতে ঘুমাতে গেছি, ঘুমটা হচ্ছে না ঠিক মতো, যে একটু ঘুমাচ্ছে আজকে হিসেব মতো। কালকে অত রাত্রি ঠাকুর দেখে এসেছি, একটু ঘুমাবো। সকাল থেকে কাকু অদিতি সবাই ফোন করছে, ফোন ধরবো না ঘুমাবো, মানে সকালে কাজে যাওয়ার কথা ছিল, এবার এই রান্না খাওয়ার ব্যাপারটা ছিল বলে তাই আর কি তোমার আমি আর কাজে ভেবেছি যাবো না, জানি আমি ভেবেছিলাম বলে দেবো, বলা ছিল যে যাওয়া, মানে অ্যাকচুয়ালি আমার কথা ছিল বিকালে যদি কোনো কাজ থাকে বাইরে যাওয়ার তাহলে যাবো, আর সকালে কোনো কাজের কোনো ইচ্ছা মানে যাওয়ার কথা ছিল না, কিন্তু তাও কাকু ফোন করবেই যেহেতু যাওয়া হোক আর না হোক, তাই বললো বাইরে যাওয়ার আছে তা কী করবা এইসব ব্যাপার। তা আমি বলছি এই মরিচ লোকজন খাবে, রান্নাবান্না করবো, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে সব রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু লাস্টে মাংসটা তো কষিয়ে জল দিয়ে চলে গেছে, এরকম ব্যাপার হয় না বলো, এত এইসব চারিদিকে চাপ নিয়ে কোনো কিছু হয় না। তো যাক, বাড়ি এসছে এখন শান্তি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।